Murshidabad জেলায় যেখানে 1 কোটি ছুঁই ছুঁই মানুষের বসবাস, সেখানে রুলস এবং রেগুলেশন অনুযায়ী 10টি ইউনিভার্সিটি হওয়ার কথা, সেখানে একটিও পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গড়ে ওঠেনি। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী কেএন কলেজকে বিশ্ববিদ্যালয় হিসাবে ঘোষণা করেছে, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের রুগ্ন দশা অবস্থা, এই বিষয়ে কি দৃষ্টি আকর্ষণ করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী?
দেখুন, আপনাকে তো বললাম, কলেজের পরেই আমরা কিন্তু ইউনিভার্সিটির ঘোষণা আবেদন করব। কলেজ হওয়ার পরেই আমরা কিন্তু সেটাও আবেদন করব। এটা একটু সময় সাপেক্ষ আছে, কিন্তু আপনারা নিশ্চিত থাকেন জঙ্গিপুরবাসী, আজ হোক 2 বছর পরে হোক আপনারা ইউনিভার্সিটি পাবেন। আমি আমার থেকে আমি ট্রাস্ট থেকে করবো। আমরা সবসময় চাই যে মানুষের মানুষের কাজ করবো, কিছু করে যাব, মানুষের এলাকা ডেভেলপ করে যাব। ডেভেলপটা আমরা পছন্দ করি এবং মানুষের শিক্ষাটা না হলে আমরা সচেতন আনতে পারবো না। আমরা তাই শিক্ষার পেছনে আগে আগাবো। এবং আপনারা জানেন ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বাংলা মিডিয়াম স্কুল আছে, ডি ফার্ম আছে, পলিটেকনিক আছে এবং আমাদের বিএড ডিএড কলেজ আছে, আমাদের অনেক কলেজ আছে। এবং আমরা চাইব যদি এই প্রতিষ্ঠান হয়, এলাকার ছেলে মেয়ে যারা শিক্ষিত তারা ঘুরে চাকরিও করতে পারবে। এবং আমরা চাইব যে সঠিকভাবে মেয়েরা যেন যেতে পারে, মেয়েদের নিরাপত্তা অনেক বড় ব্যাপার। তাই আমরা মেয়েদের নিরাপত্তা দিতে সেই পদক্ষেপ গ্রহণ করেছি যে গার্লস কলেজ অবশ্যই আমরা করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রস্তাব অবশ্যই।
গার্লস কলেজকে সরকারিভাবে আপনি করতে চলেছেন না নিজের উদ্যোগে?
দেখুন, আমি চাইছি যে আমার শিবম ট্রাস্ট থেকে, যে শিবম ট্রাস্টের যেন আমরা করতে পারি। সরকারি অনেক হয়তো লেট হতে পারে, আমাদের সরকারিও আমরা দাবি রাখবো, কিন্তু আমি শিবম ট্রাস্ট থেকে করবো এটা বলবো। সরকারি আমরা একটা দাবি রাখবো, কিন্তু আমাদের শিক্ষার হার অনেক মেয়েদের বেড়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী করার পর শিক্ষার হার 65% মেয়েরা পড়ে আর 35% ছেলেরা পড়ে। তাই মহিলারা যে কলেজে যায়, মায়েরা কলেজে যায়, বোনেরা কলেজে যায়, এটা আমাদের কাছে বড় পাওনা। সেই কারণে ওদের অসুবিধা হচ্ছে এবং সেই কলেজে যেন হয় সেটা চেষ্টা করব, সেটাও আমরা চেষ্টা করবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে সরকারিভাবে করা এবং আমাদের সেবন ট্রাস্ট থেকে করছি, এটা আমরা আবেদন রাখব।
বিগত কয়েক